ঐক্যের বিকল্প নাই। দেখুন, এই ভিডিওতে একটা জিনিস শিকার আছে, নিজের বংশের সাথে, নিজের গোষ্ঠীর সাথে, নিজের জাতীয় ভাইয়ের সাথে কখনো শত্রুতামি তৈরি করবেন না, ঐক্য গড়ে তুলুন। দেখেন আজকে এই বিপদে, ওই যে দেখেন মহিষটাকে হিংস্র প্রাণীরা আক্রমণ করতেছে, তার বিপদে কেউ আগে আসতেছে না, কোনো গরু না, কোনো ছাগল না, কোনো হরিণ না, কোনো বন্য প্রাণী এগিয়ে আসতেছে না। এই দেখেন আরেকটা আসছে আঘাত করার জন্য, ওই যে গাড়ির পিছনের দিকে, এই যে রুটের মাঝখানে, এই যে যাইতেছে, ওই যে দেখেন, ওই যে খেয়াল করেন, খেয়াল করেন, ওই যে পিছন দিয়ে যাইতেছে। কে যাইতেছে? তার জাতি ভাই মহিষ দূর দিয়ে চলে যাইতেছে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না কেন যাইতেছে, এটা একটু পরেই বুঝতে পারবেন। আজকে জাতি ভাইয়ের প্রতি দরদ রাখছে, সে যদি এখানে একা একা আসতো তাকেও আক্রমণ করতো, ওই জন্য সে একা না আইসা বুদ্ধি খাটায়া ও দূর দিয়ে চলে যাইতেছে অন্যদেরকে ডাইকা আনার জন্য। দেখেন, দেখেন ভাই, দেখেন, দেখেন ভাই, মহিষটাকে ফালাইয়া দিতেছে। দেখেন কতগুলা বাঘ একসাথে আক্রমণ করতেছে। দেখেন ওই যে ওইটাকে যাইতেছে, ওই যে আইসা পড়ছে, দেখছেন? এই যে দেখেন কেন গেছিল সে পিছন দিয়ে, সে কিন্তু পালায়ন করে নাই, সে বুদ্ধি খাটায় চিন্তা করছে আমি এখানে একা গেলে আমাকেও ধরবে, সবাইকে নিয়ে আসছে। দেখছেন, দেখছেন বংশের লোক কি কাজে লাগে, দেখছেন? দেখেন, দেখেন, ওই যে চোখটা মেলায় দেখেন কি কাজে লাগে বংশের লোক। ওরে ভাই, উঠতে বইতে বায়া বায়া ঝগড়া হয়, চাচা ভাতিজাও ঝগড়া হয়, এই ঝগড়ার কারণে বংশের বিরোধিতা করেন না ভাই, বংশের বিরোধিতা করেন না। এই যে দেখেন, ওই যে দেখেন আরও আসতেছে, দেখছেন হিংস্র প্রাণীগুলো কিন্তু এখন পালায়ন করছে। ওই যে আরেকটা যাইতেছে বাঘ, দেখছেন নি বাঘ কিভাবে ধরতেছে? এত সাহসী বাঘ, এত সাহসী হওয়ার পরে এখন কি, যখন তারা বংশের সবাই একসাথে হয়ে গেছে এখন দেখেন এই যে পলাইতেছে, পলাইতেছে। কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় ভিডিওটা বানাইলাম। আমি মহিষবেড়ের এরশাদ, হ্যাঁ আমি মহিষবেড়ের এরশাদ, কিশোরগঞ্জ সদর দানাবাটুল ইউনিয়ন ১ নং ওয়ার্ড মহিষবেড়। দেখেন ভাই, লাইক করেন, কমেন্ট করেন, আমাকে একটু উৎসাহিত করেন ভিডিও বানানোর জন্য, নতুন নতুন বানাইতাছি। দেখেন জাতের বিরুদ্ধে, বংশের বিরুদ্ধে ভাই যায় না, ওরা ঝগড়াঝাটি হবে ভাই, আজকে হবে কালকে ভুলে যান, এগুলো মনে রাখেন না ভাই, মনে রাখেন না। নিজের বংশের বিরোধিতা করেন না, তৃতীয় পক্ষকে আপনাদের মাঝে এসে মাতব্বরি করার সুযোগ দিয়েন না। তৃতীয় পক্ষ যদি মাতব্বরি করতে আসে, তা আপনাদের দুই ভাইয়ের মধ্যে বিরোধকে বাড়িয়ে দিয়ে তৃতীয় পক্ষ সুযোগ সুবিধা বহন করবে ভাই। রাষ্ট্রের প্রধানদের মধ্যে যদি ঐক্য না থাকে, দল বিরোধী দলের মধ্যে যদি ঐক্য না থাকে, তাহলে অন্য রাষ্ট্র, এই যেই রাষ্ট্রের নেতাদের মধ্যে ঐক্য নাই, তাদের রাষ্ট্রকে ভোগ করার সুযোগ পায়।
জেলা, বিভাগ, থানা, ইউনিয়ন, গ্রাম, সমাজ, এই সমাজের নেতৃত্বের মধ্যে যদি ঐক্য না থাকে, তাহলে ওই সমাজের লোকজন নেতাদের অপমান করতে সাহস পায়। বংশের ভিতরে যদি ঐক্য না থাকে, তাহলে অন্য বংশের লোক আপনার বংশের ভিতরে আক্রমণ করার সাহস পায়। এই জন্য ভাই, নিজেদের মধ্যে ঐক্য গড়ে তুলুন। এই যে মহিষদের মতন দেখেন, মহিষ দেখায় দিছে ঐক্য হইলে কি করা যায়। ঐক্য হইলে হিংস্র প্রাণী বাঘকেও তাড়ানো যায়। ঐক্যের বিকল্প নাই। ভুলে যান আপনার ভাই, আপনার চাচা, আপনার ভাতিজা আপনাকে কি বলছে, ভাই, ভুলে যান। একসঙ্গে থাকেন। অতীত অনেক ভালো ছিল, মুরব্বীদের মধ্যে ঐক্য ছিল। সকলের কাছে আমার ভিডিওতে লাইক, কমেন্ট চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।